এটা মজার বিষয় যে আমরা সবাই একসাথে খেলতে পারবো এবং এটা আমার মনে হয়েছে একটা পরিবারের মধ্যে সবার সাথে দেখা হচ্ছে, সবাই একসাথে মাঠে খেলবো। এটা আসলে আমার কাছে মনে হচ্ছে একটা উৎসব, আয়োজন আয়োজন মনে হচ্ছে। সো উৎসব উৎসব ফিল হচ্ছে, ভালো লাগছে, খুব এক্সাইটেড মনে হচ্ছে নিজেকে।
আচ্ছা, ক্রিকেটটা আপনার কতটা পছন্দের একটা খেলা এবং কবে থেকে আসলে ক্রিকেটটা বোঝেন? ক্রিকেটটা নিয়ে আপনি এক্সাইটেড?
ক্রিকেট তো আমাদের বাংলাদেশের জনপ্রিয় একটা খেলা। ক্রিকেট খেলাটা আমার বাবা খুব মজা করে দেখে, সে পছন্দ করে। তো ওই জায়গা থেকে আমি ক্রিকেট খেলাটা দেখা হয়। বাট যদি বলা হয় যে আমি কোন খেলায় বেশি পারদর্শী, সেটা হচ্ছে আমি খুব দৌড়াতে পছন্দ করি। আমি ছোটবেলা থেকে যখনই কোনো দৌড়ানোর প্রতিযোগিতা হতো সেখানে আমি ফার্স্ট হতাম most of the time. So একটু দৌড়াদৌড়িতে ভালো আমি। আর ভালো লাগছে ওই যে যেটাই বললাম, উৎসবের মতো লাগছে, সব একসাথে অনেকগুলো পরিচিত মুখ, আমরা একসাথে খেলবো এবং আমরা একটা পরিবার, এটার জন্য এক্সাইটেড হচ্ছে।
আচ্ছা, খেলায় তো হার-জিত থাকবে। তারকাদের মধ্যে যেহেতু কেউ প্রফেশনালি খেলে না, অবশ্যই হাড্ডাহাড্ডি লড়াই থাকবে।
হ্যাঁ,
তারপরও নিজেদের জায়গা থেকে থাকে না যে নিজেদের একটা প্রত্যাশা জায়গা যে এই টিম আমাদের সাথে টক্কর দিতে পারে। ধারণা তো আছে অবশ্যই। সেইটা যদি একটু আমাদেরকে লিঙ্ক করে দেন আপনি।
বেসিক্যালি এত ক্যালকুলেশন এখনো করা হয়নি, বাট আমাদের টিমটা নিয়ে আমি আশাবাদী ভালো করবে। চেষ্টা করছে সবাই, সবাই প্র্যাকটিস করছে। It's okay, মানে এখানে হার জিতে থেকে বড় কথা হচ্ছে যে একসাথে খেলতে পারছি, এটাই আনন্দের, আমার কাছে এটা মনে হয়।
আচ্ছা, সবশেষ একটা বিষয় জানতে চাই যে গতবারের আমাদের একটা অপ্রত্যাশা জায়গা আছে। মানে আমাদের একটা আকাঙ্ক্ষা পূরণ হয়নি এরকম একটা বিষয়, ফাইনাল আমরা দেখতে পারিনি। তো এবার আমরা আসলে নতুনভাবে, নতুন করে, নতুন উদ্যমে খেলাটা উপভোগ করতে চাই।
জি।
আপনাদের প্ল্যানটা কি এবং দর্শকের উদ্দেশ্যে আপনারা কি বার্তা দিবেন?
যেটা চলে গেছে সেটা নিয়ে তো নতুন করে কিছু বলার নেই, ভুল হতেই পারে, ভুল থেকে মানুষ শেখে। তো এবার আমাদের যারা আয়োজকরা আছেন তারা চেষ্টা করছে যে ভুলগুলো হয়েছে গত খেলাতে এইবার যাতে না হয়। হোপফুলি ভালো একটা ম্যাচ হবে এবং এটা আসলে আমাদের জন্য বিশাল আনন্দের এবং আমরা সবাই এটাকে এনজয় করবো এবং এটাকে প্রপারলি শেষ করবো, এটাই প্রত্যাশা সবার মধ্যে।
কার বলে ছয় মারতে পারলে বেশি আনন্দ পাবেন বা খুশি হবেন?
<laughs> যে কোনো বলে 6 মারতে পারলে, না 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 এরকম কেউ তাই আমার এরকম, আমার যে কোনো বলে একটা 6 মারতে পারলেই হয়, আর যদি 6টা বলে 6 মারতে পারি তাহলে তো আরো ভালো।
না, যদি একজনের নাম বলেন, যেমন অনেকে কেউ বলেছে নাদিয়া আপু, কেউ মেহজাবিন আপু। হ্যাঁ, আপনি
<laughs> ওকে,
মানে ৬ মারা না মারা ফ্যাক্ট না,
এখানে হচ্ছে মানে
হ্যাঁ, ফ্যাক্ট
থাকে যে দলকে জেতানো।
যে কার খুশি। হ্যাঁ
জানে ব্যাটে বল লাগে, এটাই হবে, যে আউট না হলেই হয়।
হ্যাঁ, মানে আমরা তো সবসময় চাই ব্যাটে বলে মিলে যায়।
হ্যাঁ, ব্যাটে বলে মিলে যায়, সেটাই যাতে হয়। আমি অনেক কনফিডেন্ট। আমি আসলে ভালো লাগে আমার এই টাইপের কাজ, এইগুলোতে অংশগ্রহণ করতে। সো ছোটবেলা থেকে আমি অনেক চঞ্চল, খেলাধুলা করতে পছন্দ করি। তো হোপফুলি যে এবার ভালো হবে।
আচ্ছা, ওভার কনফিডেন্ট কি কেয়া
বাংলাদেশে
না, আমার ওভার কনফিডেন্ট না, কনফিডেন্ট।
পায়েলকে ডুবিয়ে দিবে কিনা? আচ্ছা।
আপু, বাংলাদেশে কার খেলাটা আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করে, মানে বাংলাদেশ জাতীয় দলের
আপনার পছন্দের ক্রিকেটার কে আছে?
হ্যাঁ, অনেকেই আছে, অনেকেই, অনেক আছে, যেমন সাকিব আল হাসানকে ভালো লাগে, তামিম ইকবাল ভালো লাগে, অনেকেই আছে।
যদি একজনের নাম বলতে বলি?